আজকে আমি খাসির মাথার মাংস রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি আমার সাথে দেখতে থাকুন, স্কিপ করবেন না। আমি এখানে মাংসগুলো নিয়েছি, ফুটন্ত গরম পানিতে ঢেলে দিব। 3-4 মিনিট এটা রান্না করব। হলুদ লবণ, সামান্য পরিমাণ হলুদ লবণ দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বলক আসছে, এটা ছেঁকনিতে নামায় নিব। পানি ঝরে নিয়ে এটা হাড়গুলো বেছে 2-3 বার পানিতে পরিষ্কার করে নেব। দেখুন কত পরিষ্কার হয়েছে। আমি চর্বিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভেজে নেব হালকা করে। আদা রসুন লবণ মরিচ গরম মশলা ধনে গুঁড়ো হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে ভেজে নেব। কষায় নিব একটু। মাংসগুলো ঢেলে দিলাম, ভালোভাবে মিক্স করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অনেকগুলো পানি বের হয়েছে, আর একটু পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 15-20 মিনিট পর দেখুন প্রায় মাংস সেদ্ধ হয়ে আসছে। আর একটু জাল করে নিতে হবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন হয়ে আসছে প্রায় মাংস। আমি নামায় দেবো, দিয়ে ফোড়নটা দেব। পেঁয়াজ, এই জন্য পেঁয়াজ আমি ভেজে নিলাম, তেজপাতা দিলাম, পাঁচফোড়ন দিলাম, দিয়ে বাদামি কালার হওয়ার পর বাদামি কালার হয়ে আসছে প্রায়। এখন মাংসগুলো ঢেলে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর একটু জাল দিব। দিয়ে দেখুন কত কালার সুন্দর আসছে। কয়েকটা কাঁচামরিচ দিলাম ফ্লেভারের জন্য। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও খুবই টেস্ট হবে। একবার হলেও ট্রাই করে দেখবেন।